যে সঙ্গীত যন্ত্রে সব ধরনের রাগই বাজানো যায়? সেতার। টিমথি পেন পোয়েম ছদ্মনামে দুটি কাব্যগ্রন্থ রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। বিশ্বে সর্বাধিক প্রচলিত গান Happy Birthday to You. Happy Birthday to You গানটি লেখেন মিলড্রেড জে হিল ও প্যাটি হিল দুই বোন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতীয় টাকায় যে কটি ভাষায় উল্লেখ থাকে? সতেরোটি ভাষার উল্লেখ থাকে। ইংরেজি ভাষায় সব থেকে বেশি ব্যবহৃত অক্ষর ই। গোপাল ভাঁড় যে রাজার সভাসদ ছিলেন? মহারাজ কৃষ্ণচন্দ্রের সভাসদ ছিলেন। রবীন্দ্রনাথের প্রথম নাটক বাল্মীকি প্রতিভা। মেঘে ঢাকা তারা উনিশশো ষাট ছায়াছবিটির পরিচালক ঋত্বিক ঘটক।